আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আপনার পরিচয়টি পরিচয়টি একটু দেন এবং নির্বাচন কেমন হলো যদি সে ব্যাপারে একটু বলেন।
আসসালামু আলাইকুম। আমি লুবানা ইয়াসমিন শম্পা, নবনির্বাচিত সিলেট উইমেন চেম্বার অফ কমার্স এন্ড ইন্ডাস্ট্রির সভাপতি। বিগত সাতই সেপ্টেম্বর অত্যন্ত উৎসবমুখর পরিবেশে সিলেট উইমেন চেম্বার অফ কমার্সের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে পিটিআই স্কুলে। আমাদের এডিসি শিক্ষা জনাব নুরুজ্জামান স্যারের আমাদের এই উইমেন চেম্বারের দায়িত্বে ছিলেন প্রশাসকের, ওনারই নেতৃত্বে যারাই প্রশাসনিক কর্মকর্তারা আমাদের সাথে, ঊর্ধ্বতন কর্মকর্তারা আমাদের এই নির্বাচনে সহযোগিতা করেছেন, তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। আমরা আসলে আজকে তো আমাদের দায়িত্ব গ্রহণ অনুষ্ঠিত হবে। আমরা দায়িত্ব নেওয়ার পরে আমাদের যে এগারো জনের যে পরিচালনা পর্ষদ আছে, আমরা সবাই মিলে একটা আমাদের যে কর্ম পরিকল্পনা আছে ছয় মাসের, আগামী ছয় মাসের কর্ম পরিকল্পনাগুলো আমরা সবাই মিলে এটা সিদ্ধান্ত গ্রহণ করব যে এটা করার। আসলে সিলেটের নারী উদ্যোক্তা খুবই কম তুলনামূলকভাবে অন্যান্য জেলার তুলনায়। তা আমার সিলেটের নারী উদ্যোক্তারা সবচেয়ে বেশি যেইটা প্রতিবন্ধকতার সম্মুখীন হয় ব্যবসা করতে এসে, সেটা হচ্ছে মূলধন এবং সেটা সঠিকভাবে ব্যবহার কিভাবে করবে এটার জ্ঞান না থাকার কারণে তারা কিন্তু সঠিকভাবে ব্যবসার ক্ষেত্রে বেশি দিন আগাতে পারে না। তারপরে আছে ব্যবসা চালাতে গিয়ে যে ঋণ প্রদান, ব্যাংকিং সেক্টরের যে ঋণ নিবে সেটাও পেতেও তাদের বেশি অনেকটাই বেগ পেতে হয়। এরকম আরও অনেক প্রতিবন্ধকতা আছে যেগুলো সম্মুখীন প্রতিনিয়ত আমাদের সিলেটের নারী উদ্যোক্তারা হচ্ছে। আমাদের যে কর্মপরিকল্পনা আছে সেখানে আমরা বেশ কয়েকটি উদ্যোগ গ্রহণ করেছি নারী উদ্যোক্তাদের ব্যবসা যাতে সহজলভ্য করা যায়, যাতে তারা সহজভাবে ব্যবসাটা তাদের এগিয়ে নিয়ে যেতে পারে, সেই ক্ষেত্রে বিভিন্ন ব্যাংকিং লোন যাতে পায়, বিভিন্ন ব্যাংকের সাথে, বাংলাদেশ ব্যাংক তথা বিভিন্ন ব্যাংকের সাথে আমরা কথা বলবো, এসএমই খাতে কথা বলবো, যাতে তারা সহজেই ঋণগুলা পেতে পারে। আমি এটাই বলবো এবং আমি মনে প্রাণে বিশ্বাস করি যে আমরা নারীরা কোনো অংশে কম না, আমরা সব দিক থেকে আমরা যদি চাই আমরা কিন্তু পুরুষের পাশাপাশি এগিয়ে যেতে পারি। আর সিলেটের নারী উদ্যোক্তাদের উদ্দেশ্যে বা বোনদের উদ্দেশ্যে এই কথা বলবো, যারা আমাদের সাথে একাত্মতা পোষণ করে ব্যবসাতে এসেছেন তাদের জন্য আমাদের সহযোগিতা সবসময় থাকবে। আর যারা চিন্তা করছেন যে আসবেন তাদেরকে আমরা বলবো চিন্তার অবসান ঘটিয়ে আমাদের সাথে এসে আমাদের পাশে এসে আমরা একসাথে এই সিলেটের অর্থনৈতিক ক্ষেত্রে আমরা উন্নয়ন ঘটাবো ইনশাআল্লাহ। একটা আমার আসলে স্বপ্নটা হচ্ছে, আমি যেহেতু দীর্ঘদিন ধরে এই উইমেন চেম্বারের সাথে সম্পৃক্ত, তো আমি দেখেছি মেজরিটি সময় আমাদের সিলেটের শহর কেন্দ্রিক যারা আছেন উদ্যোক্তা বোনেরা, তাদেরকেই আমরা বেশি অংশের সাপোর্টটা দিয়ে থাকি। তো আমার স্বপ্ন ছিল নির্বাচনের আগে আমি যদি নির্বাচিত হই তাহলে আমি উপজেলা কেন্দ্রিক যে বোনেরা আছেন তাদেরকে আমি একত্রিত করে এবং আমি একটা কমিটি গঠন করব এবং আমার প্রতিনিধি ওখানে থাকবে এবং আমি সর্বাত্মক সহযোগিতা করব যে উপজেলা কেন্দ্রিক বোনরা যাতে তাদের ব্যবসা ক্ষেত্রে এগিয়ে আসতে পারে এবং তাদেরকে যে যে সাপোর্ট দেওয়া লাগে সরকারি বেসরকারি, সেই সাপোর্টগুলো আমি দেওয়ার বিভিন্ন সেক্টর থেকে নিয়ে দেওয়ার সর্বাত্মক চেষ্টা করব।
আপনাকে স্বাগত জানাচ্ছি। এই আপনি যদি দয়া করে আপনার পরিচয়টা একটু দেন।
আমি আলিয়া ফেরদৌসী তুলি, নবনির্বাচিত সিলেট চেম্বার্স অফ কমার্সের ভাইস প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছি।
এই নির্বাচনটি কেমন হয়েছিল?
আলহামদুলিল্লাহ, আমরা যতটুকু আশা করি নাই এর থেকে অনেক অনেক স্বতঃস্ফূর্তভাবে আমাদের নির্বাচিত হয়েছে। সব বোনরা এসে মেজরিটি নাইনটি ফাইভ পার্সেন্ট আমাদের ভোট কাস্ট হয়েছে। এর থেকে বোঝা যায় কতটুকু ভালো সুন্দর হয়েছে।
সর্বপ্রথম কোন কাজটি আপনি করতে চান?
প্রথমত আমরা শহরে যারা আছে স্কিল ডেভেলপ করা মহিলাদেরকে, আমার মনে হয়েছে এখানে স্কিল ডেভেলপ করা উচিত। তারপরে প্রাইস কস্টিং যেটা করা উচিত, আমার মনে হয় ওই জিনিসটা ট্রেনিং দেওয়া উচিত। তারপর আমরা রুরাল এরিয়াতে যেটা অনেক জেলা উপজেলাতে যেগুলো যাওয়া, ওই জায়গা পর্যন্ত আমরা টাচ করতে চাই। প্রথমত সিলেটে আমাদের কনজারভেটিভ এরিয়া, তারপর ইনশাল্লাহ এই দশ বছর ধরে আমি দেখতে দেখতেছি অনেকে আগায় আসতেছে। তারপর আর একটা সমস্যা হলো ঢাকা সিলেট অনেক দূরত্ব, অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে সিলেটের দূরত্ব অনেক বেশি, র মেটেরিয়ালসের যে যোগানটা অনেক কম, যেটা ঢাকা কেন্দ্রিক সব কিছুই র মেটেরিয়ালস আনতে হয়। ইচ্ছা থাকা সত্ত্বেও অনেক পিছিয়ে আছে, অনেক ইচ্ছা থাকা সত্ত্বেও ওরা প্রোডাক্টের যে তৈরি করবে ওইটা র মেটেরিয়ালসটা সিলেটে নাই। আমার ইচ্ছা আছে এই র মেটেরিয়াল যেগুলোতে আমাদের সিলেটে পাওয়া যায় না, ওই সাপ্লায়ারদের সাথে যেন ওদের কানেকশন করে দেয়া, যেন আরও প্রোডাক্টিভিটি বাড়াতে পারে ওরা। যারা মানে আমাদের সিলেটে অবহেলিত আছেন এবং অনেক কিছু হাতের কাছে পাচ্ছে না, এই না পাওয়া জিনিসটা যেন ওদেরকে সহজভাবে ওদের কাছে দাঁড় পাড়তে আমি এনে দিতে পারি, এটাই আমার কমিটমেন্ট।
আমরা যেটা মনে করেছি, ওই যে প্রথমেই বলেছিলাম আমি যে এখানে অনেক কিছুই বাধা আছে। এখানে ওই প্রথমত আমরা সংসারের একটা মহিলা, আমরা ওইখান থেকে প্রতিকূলতা থেকে বের হয়ে আমরা আসতে হবে। তারপর skill develop must, skill develop না করে যতই হোক না কেন, আমরা তৈরি করি না কেন, ওইটার জন্য মার্কেটিং করাটা অনেক অভাব আছে আমি মনে করি। শুধু আমরা সবাই বাসায় বসে অনলাইন বিজনেস করছি, তো ওই অনলাইন বিজনেসকে যেন আমরা প্ল্যাটফর্মকে যদি বাইরে নিয়ে আসতে পারি, আমরা সবাই যেন একই আমব্রেলার ভিতরে এসে যেন আমরা উইমেন চেম্বারের মাধ্যমে যেন আমরা ওদেরকে মার্কেটিং সোর্সিং করে দিতে পারি, এটাই আমার আশা। খুব সুন্দর প্রশ্ন করেছেন ভাই। উইমেন চেম্বারটা হচ্ছে ওই আপনার প্রশ্নের উত্তরটাই উইমেন চেম্বারের সমাধান। এখানে অনেক কিছু ইচ্ছা থাকলে অনেক বোনরা হাতের কাছে পাচ্ছে না, যেটা উইমেন চেম্বারের মাধ্যমে অনেক কিছু, বিশেষ করে যে লোনের ব্যাপারে, লোন করতে হলে কি ডকুমেন্ট লাগবে, প্রসেসিং কিভাবে করতে হবে, বা সমবায় সমিতির মাধ্যমে কিভাবে করতে পারবে, প্লাস একটা সেলাই মেশিন কিভাবে নিতে পারবে, ওই যে কানেকশন করা, এই উইমেন চেম্বারের মাধ্যমেই আমরা কানেক্টিং কানেকশন করে দিতে পারবো ইনশাল্লাহ। আর যার জন্য আমাদের সাথে আসতে হবে, আমরা ওনাদের কাছে আগে ওনাদের ওনাদেরকে আমাদের চিনতে হবে ওনারা কারা। তো উইমেন চেম্বার যেহেতু আছে, এটা আপনাদের মাধ্যমে প্রচার করতে হবে যে আমরা উইমেন চেম্বার সিলেট সিলেটে আছে, যারা অবহেলিত আছে, যারা মানে অনেক কর্ম জানেন কিন্তু ওনারা প্রসেসিং জানেন না, ওই জন্য আপনাদের মাধ্যমে প্রসার করতে হবে, যেখানে নারীরা উইমেন চেম্বারে গেলে ওইখানে অনেক অনেক সুবিধা পাবেন। আর আমি সবার কাছে দোয়া চাচ্ছি, এমনকি আপনাদের সাহায্য চাচ্ছি যে এই দুটা বছর যেন আমরা আপনাদের জন্য ডেডিকেটেড হই, কারণ আপনাদের ভোটেই আমরা এই কমিটি হয়েছে, এই সর্বপ্রথম নির্বাচন হয়েছে তিনশো ষাট আউলিয়া পূর্ণভূমিতে। আমি চাই আপনারা যে দায়িত্ব দিয়েছেন আমাদের, এই গুরু দায়িত্ব দিয়েছেন, এই চেয়ারগুলো আপনাদেরই, এই চেয়ারের দায়িত্ব যেন আমরা করতে পারি। আর দোয়া করবেন আমার জন্য সুস্থ থাকতে পারি, সুস্থ থাকলেই আমরা সবাই সবাইকে সাহায্য করতে পারবো ইনশাল্লাহ।
আসলে এই নির্বাচনে নির্বাচিত হওয়ায় আমার যে আগের কিছু স্বপ্ন ছিল মানুষের জন্য কিছু করার, মানুষের জন্য কিছু করতে পারলে আমার খুব ভালো লাগে। এখানে এই সুযোগটা হয়েছে, এই আমাদের নারী উদ্যোক্তাদের জন্য কিছু করা যাবে। এই নির্বাচিত হওয়ায় অবশ্যই আমার অনুভূতি খুবই ভালো। তবে এটা মনে হচ্ছে যে যারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন তাদের আশানুরূপ যেন আমরা কাজ করতে পারি। এই চেয়ার বলবো যে এটা আমার না, এটা যারা আমাকে ভোট দিয়েছেন এই চেয়ার তাদের। আমরা শুধু উনাদের এজেন্ডাগুলা পূরণ করব এবং এই দুই বছরের জন্য আমরা যেন এই এজেন্ডাগুলা পূরণ করতে পারি, আল্লাহ সহযোগিতা চাই এবং সবার আল্লাহ সাহায্য চাই এবং সবার সহযোগিতা চাই।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ হীরা ভাই আপনাকে আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য, কারণ আসলে অনেক কিছু বলার ছিল।
আমার সম্মানিত ভোটারদের উদ্দেশ্যে। তার প্রথমে আমি হচ্ছে আমার মহান রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে চাই, যিনি আমাকে এতখানি যোগ্য করেছেন, এতখানি তৌফিক দিয়েছেন যেন আমি সিলেট উইমেন চেম্বারে অনুষ্ঠিতব্য প্রথমবারের নির্বাচনে বিজয়ী হয়ে পরিচালক পদে নির্বাচিত হতে পেরেছি। ধন্যবাদ আপনাকে। আমরা জানি সিলেট হচ্ছে মূলত একটা পর্দার শহর, মানে এখানে নারীরা অনেক বেশি পর্দানসীন, কিন্তু তারপরে আমি বলবো এখানকার নারীরা কিন্তু অনেক বেশি পরিশ্রমী, অনেক বেশি মেধাবী। তো আমি একজন উদ্যোক্তা হিসেবে যেসব সমস্যা ফেস করেছি, আমি জানি আমার উদ্যোক্তা বোনেরা একই ধরনের, মানে আমি তো আসলে ওনাদের প্রতিনিধি, আমি জানি ওনারা একই ধরনের প্রতিকূলতার মধ্য দিয়েই যাচ্ছেন। তো আমরা যেখা এখানে যারা এগারো জন আসলে নির্বাচিত হয়েছি, আমরা আসলে এগারো জন না, আমরা হচ্ছে সিলেট শহরের সাড়ে তিন হাজার নারী উদ্যোক্তার প্রতিনিধিত্ব করি। তো আমাদের চেষ্টা, আমাদের সম্মিলিত চেষ্টা থাকবে যাতে এই নারী উদ্যোক্তাদের ছোট ছোট অবস্ট্রাগলসগুলো দূর করা যায়, খুঁজে বের করা যায়। আমাদের মানে রেমিটেন্সের শহর হচ্ছে সিলেট, রেমিটেন্সের ডিভিশন হচ্ছে সিলেট, সিলেটের টাকা সারা বাংলাদেশ চলে। তারপরে সবাই বলেন যে সিলেটের মেয়েরা হচ্ছে পিছিয়ে আছে। আসলে সিলেটের মেয়েরা অতটাও পিছিয়ে নেই। সিলেটের মেয়েদের আসলে ফোকাস করা হয় না, ওরা যেই জায়গাটায় কাজ করে সেই জায়গাটা ফোকাস করা হয় না। যেমন নকশিকাঁথা কিন্তু সিলেটের মেয়েরাও কাজ করে, হ্যাঁ, কিন্তু মেয়েদের আমাদের সিলেটকে সেই জায়গাটা ফোকাস করা হয় না। আমরা চাইবো জাতীয় এবং আন্তর্জাতিকভাবে আমাদের নারী উদ্যোক্তাদের সেই কাজগুলোকে ফোকাস করতে, তাদেরকে সামনে এগিয়ে নিয়ে যেতে।
নবনির্বাচিত কমিটির সভাপতি হিসেবে আমি আমার সিলেট উইমেন চেম্বারের সকল সদস্যদের উদ্দেশ্যে বলবো, সেই সাথে যারা নির্বাচিত হননি আমার শ্রদ্ধেয় আপারা, তাদের উদ্দেশ্যেও বলবো যে এই সিলেট উইমেন চেম্বারের প্রাণ হচ্ছেন আপনারা। তা আপনাদেরকে ছাড়া আমরা না, আমাদেরকে ছাড়া আপনারা না। আপনাদের সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আগামী দুই হাজার পঁচিশ সাতাইশ সালের যেই কমিটি গঠন হয়েছে এবং এই উইমেন চেম্বারের কার্যক্রম যেগুলো চলবে সেগুলোর সাথে আপনারা সর্বাত্মক সহযোগিতা করবেন এবং অংশগ্রহণ করবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সবাইকে। আর নবনির্বাচিত কমিটি আমাদের সকল বোনদেরকে শুভেচ্ছা জানাই। আর যারা নির্বাচিত হন নাই ওনাদেরকেও আমাদেরকে আমি মনে করি রক্ষা কবচ হিসেবে থাকার জন্য, যেন আমাদের কাজে ভুল ত্রুটি যদি হতেই পারে, হবেই, তার এইগুলা ধরার জন্যই কিন্তু ভুল ত্রুটি ধরার জন্যই আমাদের একটা রক্ষা কবচ দরকার, যাদেরকে আমাদের বোনরা যারা বিজয়ী হন নাই ওনাদেরকে এই দায়িত্ব অবশ্যই পালন করতে হবে। এবং যারা আমাদের মানে আমাদের ভোটার যারা অর্ডিনারি মেম্বার বা অন্যান্য মেম্বার আছে, অ্যাসোসিয়েট মেম্বার আছেন, সবাই যেন আমরা একসাথে এক আমব্রেলার ভিতরে আমরা সবাই মিলেমিশে কাজ করতে পারি, এটাই আমার সবার কাছে আকুল আবেদন।